কাকে দেয় পৃথিবীর ইতিহাসে? কবে কোন অধিকার, কবে কোন অধিকার বিনা সংগ্রামে যে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়।
সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ আমরা কাছে পেয়েছি প্রাক্তন সাংসদ CPIM নেতা অলকেশ দাসকে। অলকেশ দা, আজকে একটা বড় জাঠা কল্যাণী থেকে চাকদা এসে পৌঁছলো ব্রিগেডকে সামনে রেখে, এই বিষয়ে আপনি আগে।
আমি প্রথমে অক্ষয় প্রতুল অকপটের যারা দর্শক আছেন তাদেরকে অভিনন্দন জানাই। যদিও অভিনন্দন জানানোর সময় এখন নয়, একটা ঝোড়ো সময়ের মধ্যে আমরা আছি, একটা অস্থিরতা কাজ করছে, একটা উদ্বেগ আমাদের মধ্যে কাজ করছে। চোখের সামনে 26,000 শিক্ষকের কাজ চলে গেছে, সবাই খুব বিষাদগ্রস্ত। কিন্তু মুশকিল হলো এরা কেউ দায়ী নয় তার জন্য। রাজ্যের ব্যবস্থাটা হয়ে গেছে যে রাজ্যে যা কিছু হবে তার জন্য টাকা দিতে হবে। শাসককে টাকা না দিলে কোনো জল গলবে না। বাড়ির বালি থেকে বাড়ির নকশা সব কিছু এখন দুর্নীতির মধ্যে পড়ে আছে। আরজিকরের যে মেয়েটি অত্যাচারিত হলো তাদের বাবা মার জল চোখের এখনও শুকোলো না। রাজ্যের প্রতিটা প্রান্তে মানুষ থানায় যেতে পারে না কোনো অভিযোগ করতে, মানুষ পাড়ায় কোনো কিছু হলে ভয়ে সিটে থাকে। ফলে যে কথাটা উঠে এসেছিল যে ভয়ের সংস্কৃতি গোটা পশ্চিমবঙ্গে বিরাজ করছে, এই ভয়ের সংস্কৃতি তৈরি করছে। আর এই ভয়ের সংস্কৃতি তৈরি করবার ব্যাপারে যে দুটো মুখ্য দলকে আমাদের মাধ্যমগুলো প্রযোজনা করে, সে ইলেকট্রনিক মাধ্যম হোক বা প্রিন্টেড মিডিয়া হোক, তারা একেবারে একরকম। তার কারণ আপনারা দেখবেন, আমি একটু আগে বলছিলাম, সুপ্রিম কোর্ট বলেছে যে এই যে শিক্ষকদের চাকরি চলে গেল এর জন্য প্রাতিষ্ঠানিক দুর্নীতি। প্রাতিষ্ঠানিক দুর্নীতি মানে কি? কে করেছে দুর্নীতি? প্রতিষ্ঠান দুর্নীতি করেছে। কোন প্রতিষ্ঠান? স্কুল সার্ভিস কমিশন যদি হয় তার পেছনে পুরো সরকার আছে। স্কুল সার্ভিস কমিশনের প্রতিটা পদক্ষেপকে আড়াল করার চেষ্টা করেছে সরকার। সরকার বলেছে যোগ্য অযোগ্য আলাদা করা যায় না।
তাহলে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে সরকার, তাহলে সেই সরকারের মুখ্যমন্ত্রী দিল্লির, তাকে গ্রেপ্তার করা হয়েছে নির্বাচনের আগে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী সে জেলে থাকা অবস্থায় নির্বাচনে লড়েছে। তাহলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখনও জেলের বাইরে কেন? জবাব দিক। শুভেন্দু অধিকারী বাজার গরম করছেন, ওদিকে কেন্দ্রীয় সরকার এখানে এলেই বাজার গরম হয়, আর এখানে নির্বিঘ্নে 10 দিনের সফর আরএসএসের প্রধান মোহন ভাগবত করেন। বামফ্রন্ট জামানায় 10 দিনের আরএসএস সে শিবির চালাবে ভাবা যেত না, কখনোই সম্মতি পেত না, কখনোই অনুমতি পেত না। তাহলে এই যে দুঃসাহসটা হচ্ছে, এর থেকে বোঝা যায় একটা চরম বোঝাপড়া চলছে, মানুষকে বোকা বানানোর কাজ চলছে, মানুষকে বিভ্রান্ত করার কাজ চলছে। মানুষের যে মূল বিষয়গুলো, তার কাজের বিষয়, তার রুটির বিষয়, তার রুজির বিষয়, তার সংস্কৃতির বিষয়, তার শিক্ষার বিষয়, তার মৌলিক বিষয়গুলো সমাধানের কথা, স্বাস্থ্য, চিকিৎসা, এই সবগুলোর দিকে কোনো সরকার কিন্তু তাকাচ্ছে না। যেমন করে পারো লুটে নাও, তার ব্যবস্থা চালু করেছে।
সাম্প্রতিক ওষুধের দাম বৃদ্ধি এবং জাল ওষুধ।
ওষুধের তো প্রথম কথা হচ্ছে ডাক্তাররা এখন ওষুধের ফাইলে বলে প্রথম ওষুধ খাবেন আর শেষ ওষুধ খাবেন, তার মানে মধ্যের যে ওষুধগুলো সেগুলো জাল। সরকার জানে না। জাল ওষুধের কোম্পানির কাছ থেকে নির্বাচনের ইলেকটোরাল বন্ডের টাকা নেয়, বিজেপি নেয়, তৃণমূল নেয়। কি করে মানুষ প্রত্যাশা করবে যে ভালো ওষুধ পাবে? ওষুধের দাম এইভাবে বাড়ছে, কেন সরকার কিছু বলবে না?
গতকাল চাকদাতে তৃণমূল কংগ্রেস মিছিল করে বলছে যে এই 26,000-এর চাকরি যাওয়ার পেছনে মূল কারণ সিপিএম বিজেপি। তার কারণ তারা বলছেন, তাদের নেতারা, আমার কাছে রেকর্ড আছে, বলেছেন যে সিপিএম নেতা সাংসদ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেন মামলা করলেন? আর সেই সময় হাইকোর্টের বিচারপতি ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, যিনি আজকে বিজেপি সাংসদ।
প্রথম কথা হচ্ছে যে চুরি করেছে নিজেরাও স্বীকার করেছে, দুর্নীতি করে চাকরি হয়েছে নিজেরা স্বীকার করেছে, OMR seat বাতিল হয়েছে স্বীকার করেছে, পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে স্বীকার করেছে, তারপরে হচ্ছে যে তথ্য জালিয়াতি করে চাকরি পেয়েছে স্বীকার করেছে। করলো কে? কে করলো? উত্তর দিক। এক। দুই হচ্ছে যে আসল জায়গাটা কোথায়? বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা করেছে, কিন্তু রায় তো সুপ্রিম কোর্ট দিয়েছে। উনি যে কথাগুলো বলছেন, উনি তো আদালত অবমাননার কাজ করছেন। উনি বলছেন যে যাদের সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিয়েছে উনি তাদের কাজ দেবেন, কি করে দেবেন? তাহলে উনাকে যখন বলল নিম্ন আদালত মানে হাইকোর্ট, তারপরে উচ্চ আদালত মানে সুপ্রিম কোর্ট, 5বার বলেছে যে আপনি তালিকা দিন, কারা কারা অযোগ্য, কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, উনি দিলেন না। তো এখন কি বলছেন? না আমার কাছে তালিকা আছে। এখন বলছেন যোগ্য আলাদা করা যাবে, অযোগ্য আলাদা করা যাবে।
তাহলে চোর পালানোর পরে তাদের বুদ্ধি বেড়েছে। তাহলে সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে যে চুরি ওরা ঢাকা দিতে চাইছে, সর্বত্র চুরি। আমি বললাম বালির থেকে শুরু করে বাড়ির নকশা পর্যন্ত তৃণমূল আমলে টাকা না দিলে, থুতু দিয়ে টাকা না গুনে দিলে কোনো কাজ হয় না। এই দুর্নীতির রাজ চলছে।
গতকাল ওদের তৃণমূলের এক নেতা বললেন যে CPM আমলে চিরকুটে চাকরি হয়েছে এবং রাজ্যে বিভিন্ন জায়গায় দুর্নীতির মাধ্যমে অনেক চাকরি হয়েছে। আজকে তারা এই কথা বলছেন।
এই দেখুন, CPM বিরুদ্ধে অনেক অভিযোগ শুনেছি, 11 সাল থেকে আগে শুনেছি, 11 সালের পরে কান পচে গেল। 11 সাল থেকে 25 সাল 14 বছর সরকারে আছে, একটা লোককে CPM দুর্নীতির দায়ে শাস্তি দিতে পারেনি। এতগুলো কমিশন করেছে, 12-13টা কমিশন, সে কমিশনে লাখের পর লাখ, কোটির পর কোটি টাকা খরচা করেছে, কেউ প্রমাণ করতে পারেনি CPM কোনো নেতা দুর্নীতি করেছে, কোনো অনিয়ম করেছে। তাহলে
পরশুদিন শুভেন্দু অধিকারী বলছে ওনারা ক্ষমতা আসলে 2 মাসের মধ্যে নাকি এই চাকরি হারাদের সমস্যা মিটিয়ে ফেলবে।
এটাই মমতা বলেছিল তো, এটাই মমতা বলেছিল যে আমাকে সরকারে আনুন, আমি দেখবেন সিঙ্গুর দেখিয়ে দেবো, নন্দীগ্রাম দেখিয়ে দেবো, সবাইকে জেলে ঢোকাবো। আর এখন কি প্রমাণ হচ্ছে যে নন্দীগ্রামের ঘটনা আসলে উনি নিজে বলেছেন বাপ বেটা করেছে। বাপ বেটাকে? বাপ বেটা সেই সময় কোন দলে ছিল? শুভেন্দু শিশির সে সময় তৃণমূলে ছিল। তারা নকল পুলিশ সেজে গুলি করেছে, মমতার মুখের কথা। তাহলে নন্দীগ্রাম ওরা করেছেন, সিঙ্গুর ওরা করেছেন, করে CPM ঘাড়ে দোষ চাপিয়েছেন। CPM লোককে ধরতে পারবেন না, তার কারণ ষড়যন্ত্রের মূল মাথাটা হচ্ছে উনারা। মাওবাদী সাজিয়ে তারা তৃণমূলের লোককে দিয়ে CPM লোককে খুন করেছে জঙ্গলমহলে। আজকে এ কথা প্রমাণিত, এ কথা উনি নিজে বলেছেন।
আপনি কিছুক্ষণ আগে বক্তব্য মধ্যে বলছিলেন, আপনার লেখাটা বইও আমরা অটোমেটিক ইতিমধ্যে পড়েছি, ডক্টর BR আম্বেদকরের মানে আগামীকাল তার জন্মদিন, সে বিষয়ে আপনি যদি একটু কিছু বলুন। আপনি একটা বই লিখেছেন, আমরা পড়েওছি সেটা।
BR আম্বেদকরের জন্মদিন আগামী পরশু দিন 14ই এপ্রিল।
হ্যাঁ, পরশু দিন, মাফ করবেন।
BR আম্বেদকরের জন্মদিনে সবচেয়ে প্রথমে আমার মনে হয় যে উনি কারখানা আইন তৈরি করেছিলেন। ব্রিটিশদের দেওয়া একটা ভাইসরয় পদ পেয়েছিলেন, সেই পদটা হচ্ছে শ্রমমন্ত্রীর মর্যাদা সম্পন্ন। তো তখন উনি কতগুলো আইন সংস্কার করেছিলেন। তার প্রথম সংস্কার হচ্ছে যে 8 ঘন্টা শ্রমিকরা কাজ করবে। ভারতবর্ষের মানুষ, শ্রমিক প্রথম আইনিভাবে স্বীকৃত হয় যে 8 ঘন্টার বেশি কাজ করলে জেলে ঢুকিয়ে দেবে মালিককে। আজকে দেখুন 90 ঘন্টা কাজ করাবে মালিক বলছে শ্রমিককে, মোদি চুপ করে আছে, মমতা চুপ করে আছে। তাহলে আম্বেদকর যা তৈরি করে দিয়ে গেছিলেন ওটা ওরা ভাঙছে। খনির শিল্প শ্রমিকরা তারা হচ্ছে যে আলাদা করে সুবিধা পাবেন, আম্বেদকর তৈরি করে দিয়েছিলেন। এই যে শ্রম আইন তৈরি হচ্ছে, শ্রম কোড সংশোধন হচ্ছে, এগুলো থাকবে না। মাতৃত্বকালীন সুবিধা আম্বেদকর তৈরি করে দিয়েছিলেন এখানকার শ্রমিকদের জন্য, সেগুলো থাকবে না। ফলে আম্বেদকর যেগুলো তৈরি করে দিয়ে গেছিলেন, সংবিধান তো উনি তৈরি করেছিলেন, সংবিধানে ধর্মনিরপেক্ষতা গোটা পৃথিবীর মানুষ গ্রহণ করেছে।
গণতান্ত্রিক।
আজকে তো জাতপাত হিন্দু।
আজকে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র সব কিছু লাটে তুলে দিয়ে হিন্দু রাষ্ট্রের স্লোগান তুলেছিলেন। আর আম্বেদকর বলেছিলেন যে যেদিন হিন্দু রাজ এখানে কার্যকরী হয় সেদিন দেশের বড় বিপর্যয় হবে। যে বর্ণভেদ এবং জাতিভেদের বিরুদ্ধে আজন্ম লড়াই করলেন আম্বেদকর, আজকে তাকে সংসদীয় ক্ষমতা এবং জনগণকে বিভাজনের কাজে ব্যবহার করছে। এ ব্যাপারে বিজেপি আর তৃণমূল সমানভাবে ক্রিয়াশীল। ফলে সেই জন্যে আম্বেদকরের জন্মদিনে আজকে এই কথাই স্মরণ করতে হবে যে তাকে সবচেয়ে বেশি অপমান কে করছে। আমরা বলি গঙ্গা জলে গঙ্গা পুজো। তার কীর্তিকে তিনি যেটা করতে চেয়েছিলেন সেটা যদি করা হয় তার প্রতি শ্রদ্ধা জানানো হয়, আর তিনি যেটা করতে চেয়েছিলেন তার উল্টো দিকে যদি যাওয়া হয় তাহলে সেটাকে অবমাননা করা হয়। সেই জন্যে ওরা সহ্য করতে পারে না আম্বেদকরকে। এই যে অমিত শাহ বলে ফেললো পার্লামেন্টে যে আম্বেদকর আম্বেদকর, এতবার আম্বেদকরের নাম নিলে স্বর্গে একটু জায়গা হতো। ফলে সেই জন্য আম্বেদকরকে ওরা সহ্য করতে পারছে না। আম্বেদকর ধর্মনিরপেক্ষতার কথা বলেছিলেন, আম্বেদকর জাতের ভিত্তিতে মানুষকে শোষণের বিরুদ্ধে কথা বলেছিলেন, আম্বেদকর অর্থনৈতিক সংস্কারের কথা বলেছিলেন, আম্বেদকর বলেছিলেন রাজনৈতিক গণতন্ত্র সব নয় যতক্ষণ না সামাজিক গণতন্ত্র এবং অর্থনৈতিক গণতন্ত্র তৈরি হয়। ফলে এই কথাগুলো আজকে একনায়কতন্ত্রের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, কর্তৃত্ববাদের বিরুদ্ধে, যেগুলো দেশ এবং রাজ্যে ক্রিয়াশীল। সেই কারণে
আচ্ছা, বর্তমানে ওয়াকফ বিল পাশ হলো সংসদে এবং রাষ্ট্রপতিও সই করে ফেললেন। আমার এখানে প্রশ্ন, খ্রিস্টানদের ট্রাস্টিতে শুধু খ্রিস্টানরা থাকবে, শিখদের ট্রাস্টিতে শুধু শিখেরা থাকবে, হিন্দুদের বিভিন্ন ট্রাস্টিতে শুধু হিন্দুরা থাকবে, কিন্তু মুসলিমদের যে ওয়াকফ সেখানে আরও অন্যরাও থাকবে। এটা বিষয়ে আপনার বক্তব্য। আপনি তো সংসদে একসময় নিজেও প্রতিনিধিত্ব করেছেন।
দেখুন, এই ওয়াকফ বিলটা আনাই হয়েছে। আমাদের দেশে এখন যে রাজনীতিটা চলছে তাকে বলা হয় মেজরিটিজম, সংখ্যাগুরুবাদের রাজনীতি। যদিও সংখ্যাগুরুবাদের রাজনীতি মানে আমরা হিন্দু রাষ্ট্র চাই, আমরা হিন্দি হিন্দু হিন্দুস্তান চাই, এটা একটা সামনে রেখে হিন্দু ভোট যেহেতু 81% সেটাকে একত্রিত করবার চেষ্টা। আসলে তার পেছনে আছে যে সেটা হচ্ছে কর্পোরেট রাজ, আমরা যেটাকে বলি দেশি বিদেশি পুঁজি এবং সামন্ততন্ত্র, তাকে রক্ষা করা, তার উপর দাঁড়িয়ে থাকা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়া। ফলে সেই জন্যে এই যে সংখ্যাগুরুবাদের রাজনীতিটাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সংখ্যালঘুর ওপর আক্রমণ নামিয়ে আনা, ওয়াকফ বিল হচ্ছে সেই উদাহরণ। ওয়াকফ বিলটাকে এনে ওরা যেটা করতে চাইছে, মুসলিমদেরকে রাস্তায় নামাতে চাইছে। আর মুসলিমরা যখন ঐক্যবদ্ধ হবে তখন হিন্দুদেরকে বলবে ওই দেখো মুসলমানরা ঐক্যবদ্ধ হচ্ছে, ফলে তোমাদের ঐক্যবদ্ধ হতে হবে, হিন্দু খতরে মে হ্যায়। এটা খুব স্লোগান নির্বাচনের আগে যে হিন্দু বিপদে পড়েছে, ফলে হিন্দুদের একত্রিত হবে, মানে ওই বিজেপিকে ভোট দিতে হবে বা তৃণমূলকে ভোট দিতে হবে।
এই যে দ্বিমেরুতা, এই যে বিভাজনের রাজনীতি, কখনো ধর্মের ভিত্তিতে কখনো জাতের ভিত্তিতে, এটা আজকে আমাদের দেশের বৈশিষ্ট্য। এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। ওয়াকফগুলো আলাদা কোনো কম্পার্টমেন্ট না। কাশ্মীরের 370 ধারা বাতিল, ওইটা একটা, মণিপুরের যে হিংসা ওইটা একটা, ঠিক তেমনি এই ওয়াকফ বোর্ডের যে বিষয়টা এটা একটা, এর আগে 3 তালাক সেটা একটা, এগুলো সব এক একটা গাছের এক একটা ফুল, এই ফুলগুলোকে সাম্প্রদায়িকতার কাজে ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, আমার একটা আপনার কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মানে দীর্ঘদিন ধরেই যে পরিস্থিতি চলছে, অভয়াকাণ্ড ঘটলো, গোটা বিশ্ব উত্তাল হলো, দেশ এবং উত্তাল হলো, সাম্প্রতিক শিক্ষকদের চাকরি চলে উত্তাল হচ্ছে, কিন্তু অনেকের মধ্যেই প্রশ্ন হচ্ছে বামপন্থীরা বা বিশেষ করে সিপিআইএম বা সিপিআইএমের সংগঠনগুলো, তারা সেইভাবে এটাকে নিয়ে রাজনৈতিক একটা প্রতিষ্ঠার জায়গায় আসতে পারছে না বলে মনে করছেন অনেকে। এ বিষয়ে আপনার বক্তব্য?
দেখুন, এটা তো একটা ধারণা তৈরি হয়েছে, নির্বাচনে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফল সেই ফলাফল পাইনি, তার ভিত্তিতে এখন হচ্ছে যে রাজনৈতিক মহলের চেষ্টা থাকে নির্বাচনী ফলাফলটাকেই সামনে তুলে ধরা, সেই ভিত্তিতে হয়তো এটা হচ্ছে। কিন্তু আমরা মনে করি যে নির্বাচনী ফলাফলটা সব কথা নয়, যদিও নির্বাচনী ফলাফলটা একটা ব্যাপার বটেই, সংসদীয় গণতন্ত্রে আমরা আছি, কিন্তু আমাদের চেষ্টা করা হচ্ছে, আমি আগেই বললাম আপনাদেরকে যে মানুষ রুটি রুজির লড়াই যখন করতে চাইছে, মানুষ তার মৌলিক সমস্যার সমাধানের দাবি যখন তুলতে চাইছে, তখন তাকে হিন্দু এবং মুসলমানে ভাগ করে দেওয়া হচ্ছে, শিডিউল কাস্ট, আপার কাস্ট ইত্যাদিতে ভাগ করে দেওয়া হচ্ছে, প্রাদেশিকতায় ভাগ করে দেওয়া হচ্ছে। ফলে এই যে ভাগের রাজনীতিটার ভেতরে যখন ঢুকে যাচ্ছে, তখন বামপন্থীরা অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। এটাই মাধ্যমেও তাই করছে, দেখবেন মিডিয়াতে বামপন্থীদের সরিয়ে রাখা, এই দুটো বিজেপি বনাম তৃণমূল, এই যে বাইনারি যেটাকে আমরা বলি, এটা চলছে। এবং এর পেছনে পুঁজির খেলা আছে। নির্বাচনে দেখেছেন কোটি কোটি টাকার খেলা হচ্ছে, আমরা সেখানে আমাদের প্রচারই করতে পারছি না, আর ওরা কোটি কোটি টাকা অবলীলাক্রমে, সেটা পরে বোঝা গেল যে পুঁজিপতিদের কাছ থেকে টাকা নিয়ে ইলেকটোরাল বন্ডের সেই টাকা দিয়ে ওরা নির্বাচন পরিচালনা করে, জনগণকে টাকা দিয়ে ভোট নেয়, ইত্যাদি ইত্যাদি করে। আমরা সেটা করতে পারবো না, কখনো আমরা পুঁজিপতিদের কাছে মাথা নত করতে পারবো না। ফলে এই সমস্ত বিষয়গুলো আছে। তবে এটা ঠিকই আমাদের একটা দুর্বলতা সাংগঠনিকভাবে আছে, আরও বেশি মানুষের কাছে আমাদের যে কথা সে কথার মতন সত্যি কথা আর কেউ বলে না। ফলে সেই কথাটা মানুষের কাছে নিয়ে যাওয়ার যে দুর্বলতা, সেই দুর্বলতা আমাদের আছে, ওটাকে কাটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে।
আর একটা প্রশ্ন, এই এখন একটা গোটা দেশেই পশ্চিমবঙ্গ থেকে সম্ভবত শুরু হয়েছিল এটা ডিবিট পলিটিক্স, মানে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার, মানে যেমন লক্ষ্মী ভাণ্ডার, ওই ইয়ে বাহিনা, বিভিন্ন রকম প্রকল্প বিভিন্ন রাজ্যে যে দল দিচ্ছে সেদিকে যেন ভোটটা বেশি হচ্ছে এবং তারাই সরকারে চলে আসে, যেমন সাম্প্রতিক দিল্লির নির্বাচনও দেখা গেছে।
এটাকে বলে ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার। এটা শুরু হয়েছিল দক্ষিণ ভারতে এবং সাম্প্রতিক সময় যখন জয়ললিতা বেঁচে ছিলেন তখন তীব্রভাবে তার প্রয়োগ ছিল। এটা আমাদের এইদিকে আসেনি, কিন্তু ক্রমশ এই রাজনীতিটা চলে আসছে। এখানে দু তিনটে বিষয় আছে। একটা হচ্ছে যে দীর্ঘ মেয়াদি যে উন্নয়ন, যেটা করে একটা মানুষকে অর্থনৈতিক ভিত্তির ওপর দাঁড় করানো যায়, তার সামাজিক ভিত্তিটাকে সবল করা যায়, সেইটার থেকে তাকে সরিয়ে নিয়ে এসে যাওয়া। রাষ্ট্রের প্রতি একটা মানুষের ঘৃণা তৈরি হয় যখন রাষ্ট্র তাকে কাজের জায়গা দেয় না। আপনি দেখেছেন যে গরম জিনিস তাকে ঠান্ডা করার জন্য তার উপরে গরম জল ছিটিয়ে দিলাম, ওই ঠান্ডা জল ছিটিয়ে দিলে ঠান্ডা হয়ে গেল। তাহলে মানুষের যে আক্ষেপ, মানুষের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটাকে কোনো মতে প্রশমন করার জন্য একটা ঠান্ডা জলের ছিটা, সেইটা হচ্ছে যে এই ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার। এটা করে হয়তো আপাতভাবে খানিকটা প্রলেপ দেওয়া হচ্ছে, কিন্তু এতে কোনো স্থায়ী সমাধান হচ্ছে না। ফলে সরকার তার বিরুদ্ধে যে ক্ষোভ মানুষের, সেটাকে প্রশমিত করবার জন্য এইটাকে দিচ্ছে। কিন্তু এইটার বিরুদ্ধেও আমাদের বলা দরকার, আমরা ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফারের বিরুদ্ধে তা না, কিন্তু আমরা মনে করি স্থায়ী চাকরিটা মানুষের বড় প্রয়োজন। ফলে স্থায়ী চাকরি না দিয়ে এইরকমভাবে একটা মানুষকে কোনো মতে, কোনো মতে বাঁচিয়ে রাখা, এটা বলছে কোনো মতে, একটা মানুষের সুস্থ জীবনযাপনের বিকল্প এটা নয়। ফলে এইভাবে সরকার তার নিজের দায় ছেড়ে ফেলতে চাইছে।
আমার শেষ প্রশ্ন, গত বছর বামপন্থী চলে গেল, কেটে দিয়ে এখান থেকে দেখা যাবে না। সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আমরা আজকে একটা স্পেশাল এপিসোড আপনাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়েছি যে প্রাক্তন সাংসদ, সিপিআইএমের দীর্ঘদিনের নেতা, রাজ্য কমিটিতেও আছেন উনি, অলকেশ দাস মহাশয়, ওনার সাথে কথোপকথন চলছে আমাদের। এখন ওনাকে একটি প্রশ্ন আর বাকি আছে, সেটি হলো বামপন্থী সংগঠনগুলো, বিশেষ করে ছাত্র যুব বা শ্রমিক সংগঠন বা কৃষক সংগঠন, যখন কোনো ব্রিগেডে সমাবেশ ডাকে, সেই সমাবেশ মানে এরকম ব্রিগেড সমাবেশ অন্যান্য দল সেভাবে সফল করতে পারে না, কিন্তু সেটা বিগত বছর ধরে ভোটের বাক্সে প্রতিফলন হচ্ছে না, এর কারণ কি?
ভোটের বাক্সে প্রতিফলন আর কি করে হবে? ভোট হচ্ছে, ভোটের যে প্রক্রিয়া, মানুষ ভোট দিতে পারে? ভয়ের সংস্কৃতি ভোটের বাক্স অবধি পৌঁছে গিয়েছে। ফলে সেই জন্য তো ভোট হচ্ছে না তো পশ্চিমবাংলায়। পঞ্চায়েতে প্রার্থী দিতে দিয়েছে, ভোট দিতে দিয়েছে, গুনতে দিয়েছে, হচ্ছে না। তাহলে একদিকে রাজনৈতিকভাবে দ্বিমেরুকরণ, যার কারণ আমি আপনাদেরকে আগে বলেছি, আর একদিকে সাংগঠনিকভাবে পুলিশকে কবজা করে, প্রশাসনকে কবজা করে পুরো ভোটের ব্যবস্থাটাকে নিজেদের নিয়ন্ত্রণে আনা। এইটা হলে বামপন্থীদের খুবই মুশকিল। ফলে আমাদের এখন অন্যভাবে ভাবতে হচ্ছে। ওই জন্য আমরা বলেছি যে ওই যে ইভিএম নয়, আমাদের পুরনো যে পদ্ধতি সেই পদ্ধতি ফিরিয়ে আনতে। কারণ দেখা যাচ্ছে যে সন্ধ্যাবেলায় যা ভোট দেখাচ্ছে রাত্রিবেলায় সেই ভোটের সংখ্যা পাল্টে যাচ্ছে, আর যেখানে ভোটের সংখ্যা বেড়ে যাচ্ছে সেখানে বিজেপি জিতে যাচ্ছে। ফলে এইসবগুলো আছে। ফলে বামপন্থীদের কিছু সাংগঠনিক দুর্বলতা আছে, কিন্তু সেটাই সব নয়। এই যে পুরো নির্বাচনী সংগঠন, সেই সংগঠনের মধ্যে এই বিষয়গুলোকে দেখা যাচ্ছে।
আপনি আগামী দিনের বিষয়ে কতটা আশাবাদী?
আমরা আশাবাদী, মানুষ আমাদের সমর্থন করবে।
শুনলেন অলকেশ দাস মহাশয় তার মূল্যবান বক্তব্য রাখলেন। আজকের আমাদের স্পেশাল এপিসোডে আপনাদের কাছে সামনে আমরা তুলে ধরছি। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
এ রাজ্যের মানুষ উদ্বেগের মধ্যে আছে, একটা চরম অস্থিরতা আজকে তৈরি হয়েছে। এর জন্য দায়ী দুটো সরকার, আমাদের রাজ্যের সরকার, আমাদের দেশের সরকার। আপনারা দেখছেন আমাদের শ্রমিকদের অবস্থা। আমাদের দেশের মধ্যে আগামীকাল যার জন্মদিন, আগামী পরশুদিন যার জন্মদিন, ডক্টর বি আর আম্বেদকর, তিনি প্রথম চালু করেছিলেন শ্রমিকের 8 ঘন্টার কাজ, আইনিভাবে স্বীকৃত করেছিলেন। আর আমেরিকার চিকাগো শহরের হেমার্কেটে আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছিল 8 ঘন্টার কাজ, 8 ঘন্টার বিনোদন, 8 ঘন্টার বিশ্রাম। আজকে সেই অধিকার পদদলিত হচ্ছে। করোনাকালে হয়েছিল কারখানা আইনের সংশোধন, যে কারখানা আইন নিজের হাতে আম্বেদকর করে গিয়েছিলেন, শ্রমিকের পাশে দাঁড়িয়েছিলেন। আজকে শ্রমিকের স্বার্থকে পায়ের তলায় গলিয়ে দিচ্ছে। করোনার সময় বলা হয়েছিল 12 ঘন্টা কাজ করতে হবে শ্রমিককে। এখন মালিকরা সোচ্চারে বলার চেষ্টা করছে 90 ঘন্টা কাজ করতে হবে শ্রমিক। 90 ঘন্টা মানে সারা সপ্তাহ কাজ করলে দিনে 13 ঘন্টা। সকাল 6টায় যদি কাজে ঢোকে, সন্ধ্যা 7টায় তার মৃত্যু।
আমরা দেখবো সেদিন আসছে, আমরা দেখবো সেদিন আসছে, আমরা দেখবো সেদিন আসছে।